ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, মেষ রাশি তথা মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে এই চলরত ফেব্রুয়ারি মাসের 18ই ফেব্রুয়ারি থেকে শুরু করে পুরোপুরি 22শে ফেব্রুয়ারি এই যে সময়কালটি, এই সময়কালটি ভিত্তি করে আপনাদের একাদশ অর্থাৎ লাভের ঘরে সূর্য, বুধ, শুক্র এবং রাহুর এক শক্তিশালী চতুর্গ্রহী যোগ সম্মেলন কিন্তু সৃষ্টি হয়েছে, যা আপনার লাভের ঘরকে অত্যন্ত সক্রিয় এবং প্রশমিত করে তুলছে। দশম ঘরে আপনাদের তুঙ্গি অবস্থায় কিন্তু মঙ্গল গোচর করছে তথা অবস্থান করছে, যা আপনাদের কর্মাধিপতি হিসেবে কিন্তু দিগবলি অবস্থায় আছে। আপনাদের নবম ঘরে অর্থাৎ ভাগ্যের ঘরে কোনো গ্রহ কিন্তু থাকছে না, সেহেতু না থাকলেও কিন্তু দ্বাদশ ঘরে যেহেতু এই সময় শনি অবস্থান করছে, যা খরচের কিছুটা কিন্তু চাপ সৃষ্টি করছে। তৃতীয় ঘরে মিথুন রাশিতে একান্তই অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায়, যা আপনার সাহস ও যোগাযোগকে বৃদ্ধি করছে। তবে কিছু কিছু কাজে বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বিলম্বও কিন্তু ঘটাতে পারে, কারণ বক্রী হচ্ছে ধীর স্থির। তো সেক্ষেত্রে বন্ধুরা একান্তই একটা পরিবর্তনশীল সূচক এক সময় কিন্তু মেষ লগ্নের জাতক জাতিকারা কিন্তু পেয়ে যেতে চলেছেন। তো বন্ধুরা তাই বলি আজকের এই পর্বটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন। সম্পূর্ণরূপে দেখে ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে ভক্তি ভরে লিখে যাবেন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। দেবাদিদেব মহাদেবের কৃপায় সমস্ত ইচ্ছা কামনা বাসনা পূর্ণ হবে, সমস্ত বাধা বিপত্তি সমস্যা বাবার কৃপায় বাবার আশীর্বাদে জীবন থেকে কিন্তু দূর হবে তথা মুছে যাবে। এছাড়াও একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে বন্ধুরা ভুলবেন না। তো চলুন এবারে আজকের এই পর্বটি শুরু করা যাক। প্রথমেই বলি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক দিকের বিষয়সমূহ নিয়ে। তো দেখুন, পারিবারিক জীবনে কিন্তু এই সময়টি বেশ আনন্দদায়ক হয়ে উঠবে। এমনকি এই সময় বন্ধুরা তৃতীয় ঘরে বৃহস্পতির যে দৃষ্টি থাকছে, যা থাকার কারণে কিন্তু ভাই বোনের সাথে সম্পর্ক আরও গহীনে যাবে, মজবুত হবে। পরিবারের কোনো সদস্যদের সাফল্যের একটা খবর কিন্তু আপনাকে অনেকখানি আনন্দ করে তুলতে পারে। তবে একাদশ ঘরে রাহুর উপস্থিতি থাকার কারণে বড় ভাই বা বন্ধুর সাথে সামান্য মতপার্থক্য কিন্তু একটা যেটা তৈরি হতে পারে। 21 এবং 22 তারিখ নাগাদ চন্দ্র আপনার রাশিতে প্রবেশ করলে পরিবারের প্রতি আপনার দায়িত্ববোধ আরও বৃদ্ধি পাবে, বাড়বে এবং ঘরোয়া পরিবেশ কিন্তু অনেকখানি শান্ত থাকবে। প্রেমের ক্ষেত্রে বলি, প্রেমের ক্ষেত্রে এই যে 5টি দিন, এই কয়েকটা দিন অত্যন্ত রোম্যান্টিকভাবে কাটার সম্ভাবনা রয়েছে। একাদশ ঘরে শুক্রের অবস্থান নতুন প্রেমের একটা প্রস্তাব কিন্তু জীবনে নিয়ে আসতে পারে। যারা দীর্ঘকাল সম্পর্কে জড়িত আছেন তাদের বিয়ের একটা আলোচনা এগোতে পারে। দাম্পত্য জীবনে কিন্তু একান্তই জীবনসঙ্গীর পূর্ণ সমর্থন পাবেন এবং একসাথে কোথাও ভ্রমণে যাওয়ার একটা পরিকল্পনাও কিন্তু যেটা হতে পারে বা হতে দেখা যেতে পারে এই সময়কালে। তবে রাহুর প্রভাবে সঙ্গীর কাছে কোনো কিছু গোপন একান্তই করবেন না, এতে করে কিন্তু বিশ্বাসে ফাটল ধরতে পারে। কর্মজীবনের বিষয়ে বলি, দেখুন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি কর্মক্ষেত্রে গোল্ডেন পিরিয়ড হিসেবে সাব্যস্ত হতে পারে।
দশম ঘরে আপনার রাশির অধিপতি একান্তই তুঙ্গি অবস্থায়, অর্থাৎ মঙ্গল তুঙ্গি অবস্থায় থাকায় চাকরিতে পদোন্নতি বা নতুন কোনো বড় দায়িত্ব বা প্রজেক্ট পাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এমনকি সরকারি চাকুরে বা যারা প্রশাসনিক পদে রয়েছেন তাদের মান সম্মান এই সময়কালে অনেকখানি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। ব্যবসায়ীরা বড় কোনো ডিল বা চুক্তি সম্পন্ন করতে পারবেন। এক কথায় এই 5টি দিন আপনার কর্মদক্ষতা সবাইকে কিন্তু তাক লাগিয়ে দেবে। আর্থিক লাভের ক্ষেত্রে বলি, আর্থিক লাভের জন্য এটি একটি সেরা চমকপ্রদ সময় হবে। একাদশ ঘরে অর্থাৎ লাভের ঘরে চার চারটি গ্রহের সমাবেশ নির্দেশ করছে যে একাধিক উৎস থেকে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। পুরনো কোনো বিনিয়োগ থেকে মোটা অঙ্কের একটা লাভ আসতে পারে। তবে দ্বাদশ ঘরে শনির যে অবস্থান থাকছে, যার কারণে কিন্তু উপার্জনের পাশাপাশি কিছু বড় পরিমাণের ব্যয়ও কিন্তু হবে, যা মূলত দীর্ঘমেয়াদী কোনো সম্পত্তি কেনা বা ধর্মীয় কাজের পেছনে কিন্তু একটা খরচ করাতে পারে। মানসিক দিক থেকে বলি, মানসিকভাবে আপনি বেশ আত্মবিশ্বাসী ও সাহসী অনুভব করবেন। মঙ্গলের প্রভাবে আপনার কাজে একটা জেদ বা দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সেটা কিন্তু বাড়বে তথা বৃদ্ধি পাবে। তবে 21 এবং 22শে ফেব্রুয়ারি নাগাদ চন্দ্র যখন একান্তই আপনার রাশিতে আসবে, তখন কিন্তু কিছুটা আবেগপ্রবণ আপনারা কিন্তু হয়ে পড়তে পারেন। ছোটোখাটো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা এই সময় বলবো না করাই কিন্তু ভালো হবে। আধ্যাত্মিক কাজে মনের শান্তি একটা কিন্তু এই সময়কালে আপনারা খুঁজে উঠতে পারবেন তথা আপনারা খুঁজে পেতে পাবেন। এবারে স্বাস্থ্যের বিষয়ে বললে মেষ রাশির জাতক জাতিকারা মোটের ওপর ভালো থাকবেন। তবে দ্বাদশ ঘরে শনির অবস্থান অনেক সময় পায়ের ব্যথা বা চোখের সমস্যার কিন্তু কারণ হয়ে দাঁড়াতে পারে। অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি ভাব আসতে পারে, তাই পর্যাপ্ত ঘুমের একটা কিন্তু যথাযথভাবে প্রয়োজন হয়ে উঠবে। গাড়ি চালানোর সময় বা রাস্তা পার হওয়ার সময় সতর্ক একান্তই বলবো থাকাটা কিন্তু জরুরি হবে, কারণ একান্ত এই সময় মঙ্গল তুঙ্গি অবস্থায় থাকায় আপনার মধ্যে কিছুটা বেপরোয়া ভাব একটা কিন্তু কাজ করতে পারে। তো শেষ কথা বলবো যে সামগ্রিকভাবে 18 থেকে 22শে ফেব্রুয়ারি সময়টা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সাফল্য ও উন্নতির একটা কিন্তু অন্যতম কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে। কর্মক্ষেত্রে আপনার প্রভাব এবং দাপট একান্তই দুই বজায় থাকবে এবং সামাজিক যোগাযোগ তথা প্রতিপত্তি অনেকখানি কিন্তু বাড়বে। শনির দ্বাদশে অবস্থান সামান্য খরচ বাড়ালেও মঙ্গলের শুভ প্রভাব আপনাকে সমস্ত বাধা কাটিয়ে উঠতে অনেকখানি কিন্তু সহযোগিতা করবে। তো এই সময়টি সঠিক ব্যবহার করলে আপনি কিন্তু দীর্ঘস্থায়ী কোনো সুফল আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। পরামর্শ হিসেবে বলবো, মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন এবং অবশ্যই লাল রঙের কিছু পোশাক পরিধান বা লাল রুমাল সাথে করে অবশ্যই রাখুন। এই কাজগুলি করুন, একান্তই কিন্তু শুভফল আপনাদেরকে দেবে। এতে আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং গ্রহের শুভফল কিন্তু পাওনা আরও বৃদ্ধি ঘটবে বা বৃদ্ধি হারে ঘটবে।
তো বন্ধুরা, আজকের এই পর্বটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও এর বাইরে গিয়ে অন্যান্য কোনো বিষয় যদি কোনো কিছু জানার থাকে এই বিষয় নিয়ে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এছাড়াও একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ভক্তি ভরে লিখে যাবেন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বাবার আশীর্বাদে, বাবার কৃপায় সমস্ত বাধা বিপত্তি সমস্যা দূর হবে, নেগেটিভিটি একান্তই জীবন থেকে কিন্তু মুছে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনাদের কিন্তু এই সময়কালে সমস্ত মনের ইচ্ছা কামনা বাসনা কিন্তু একান্তই পূর্ণতা ঘটবে। বাবার আশীর্বাদে, বাবার কৃপায় আপনাদের জীবনের সমস্ত সমস্যা এবং নানান রকমের বাধা বিপত্তি একান্তই দূর হবে। এছাড়া বন্ধুরা, একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সচেতন থাকুন। নমস্কার।